Hello বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি মাস্টারবেশন কাপের রিভিউ। এটা হলো ডায়মন্ড মাস্টারবেশন কাপ, অনেকে ফ্ল্যাশ লাইটও বলেন। তো এটা হলো রিচার্জেবল, হ্যাঁ, এটা আপনি রিচার্জেবল, এটা ব্যাটারি লাগে না, এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিবেন ভাইব্রেশনটা। আর এটা আপনার জৌনিটা খুবই সফট এবং উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা ফার্স্ট ক্লাস একটি প্রোডাক্ট। এটার ভিতরে শুধু আপনি ভাইব্রেশন করবে তেমন না বিষয়টা, এটার সাথে কিন্তু আপনি মিউজিক সেট আপও আছে, নিচে আপনি মিউজিক সেট আপটাও আছে, ঠিক আছে। এবং আপনার এই যে সিলিকনটা দেখেন, খুবই সুপার সফট একটি সিলিকন এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা দেখতে কিন্তু হুবহু একদম আপনার যৌনির মতোই, ঠিক আছে। তো এটার মডেলটা হলো আপনার আর নাইন ওয়ান এবং এটা ওয়াল মাউন্ট। এই যে স্ট্যান্ড আছে এটার সাথে, স্ট্যান্ডটা আপনারা সেট করবেন নিচে। স্ট্যান্ডটা সেট করে নিলে আপনারা দেওয়ালে ফ্লোরে লাগায় রাখতে পারবেন, এটা আটকা থাকবে। হ্যাঁ, নিচে আপনার ওই যে এয়ার টাইট টাইপের কিছু একটা প্রোডাক্ট ইয়ে আছে, যেটা চুমুকের মতো এটাকে ধরে রাখে। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে। আমরা কষ্ট করে আপনারা আপনার কষ্ট করে যেতে হবে না কোনো কুরিয়ার সার্ভিসে, আপনার হাতে যে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। হ্যাঁ, তো এইভাবে করে আপনি প্রোডাক্টটা সেট করবেন। সেট করার পরে আপনারা এই জিনিসটাকে আটকায় রাখতে পারবেন। এই যে আমি দেখাই, ঠিক আছে। এই যে আপনি এই জিনিসটা লক সিস্টেম দেখতেছেন, ক্লিপ আছে, ওটা নিচে জাতাটা ধরে ওটা চাপ দিয়ে দিলে ওটা আটকে যাবে। তো এই ধরনের প্রোডাক্ট আসলে অ্যাভেলেবেল থাকে না সব সময়, ঠিক আছে। যেহেতু আমাদের বাংলাদেশ একটা ইসলামিক একটা কান্ট্রি, প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি এই ধরনের প্রোডাক্ট যদি কারো প্রয়োজন হয়, যদি মনে করেন যে এই প্রোডাক্টটা আপনারা খুঁজতেছেন, তো আমাদের সাথে তো দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে প্রোডাক্টটা কানেক্ট করে নেন, ঠিক আছে। তো এটা হলো অ্যাকচুয়ালি বাংলাদেশ অনুযায়ী সবচেয়ে বেস্ট একটা আনকমন প্রোডাক্ট এবং উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্ট আসলে সবসময় থাকে না, কিছু কিছু প্রোডাক্ট আসে, তখন মনে করেন যদি নিয়ে নেন তাহলে তো নিয়ে নেন, আর না হলে পরবর্তীতে অনেক সময় স্টক আউট থাকে, থাকে না। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ।